পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, কুশলি পিঠা বা পুলি পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বানাবো পুলি পিঠা বা কুশলি পিঠা। কড়াই বসিয়ে দিলাম, চুলাটাকে অন করে দিলাম, বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি এখানে এখানে যে চাউলের গুঁড়া নিয়েছি, এটাকে আগে প্রথমে আটা করে নেব। সাথে আমি আটা মিশিয়ে দিয়ে খামির করে নেব। দিয়েছি পরিমাণ মতো পানি। এখন আমি দিচ্ছি এখানে চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ির সাথে আমি এখন এখানে আটা মিশিয়ে দেব। আটা দিয়ে দিলাম। এখন এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নেব। আমার আটাটা করা শেষ, নামিয়ে নিচ্ছি। আটা করা শেষ হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নিলাম প্লেটে। আটাটাকে আমি মথে নেব, এর জন্য এই বাটিতে নিয়ে নেব ঠান্ডা পানি। এটা গরম অবস্থায় মথে নেব। একেবারে পানিতে হাত দেখে নিয়ে যাচ্ছি, আর আটা কিন্তু আমি করে নিচ্ছি। আটা মথা শেষ। এখন আমি এখানে পুর তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আপনারা আপনাদের মিষ্টি যতটুকু খান ওই অনুযায়ী দিতে পারেন, এটা কোনো পরিমাপ নেই, যে কোনো অনুযায়ী দেওয়া যায়, আপনাদের ইচ্ছা অনুযায়ী। পুর বানিয়ে নেব আমি এখানে। এর জন্য চিনিটাকে দিলাম, ক্যারামেল তৈরি করব। এখানে আমি নিয়েছি আহ নারকেল। নারকেলগুলোকে কুড়িয়ে তারপর আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুই রকমের তিল, সাদা তিল এবং কালো তিল। দুটাকে আমি একসঙ্গে ভেজে নিয়েছি। আর এখানে দেখেন নিয়েছি ভাতের চাউলের সাথে একটু লবণ মিশিয়ে এটাকে আমি ভেজে গুঁড়া করে নিয়েছি পাটায়। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। দেখেন এই যে এখানে এক পাশ থেকে কিন্তু এই যে চিনির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে যে ক্যারামেল তৈরি হয়ে গেল, একদম গুড়ের কালারে চলে আসছে কিন্তু। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
এখানে আমি সম্পূর্ণ নারকেলটুকুই দিয়ে দেব। এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দিয়ে দিলাম নারকেল। দেখেন ক্যারামেলটা কিন্তু ঠান্ডা কিছু দেওয়ার পর সাথে শক্ত হয়ে যায়, কিন্তু ওটা তাতে সমস্যা নেই। এটা একটু নাড়াচাড়া দিলে আবার ঠিক ওই দলা দলা পেকে যায়, ওটলা আবার ভেঙে যায়, সমস্যা হয় না। এই যে এখন দিয়ে দিচ্ছি তিল, তিল দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি এখানে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে চাউল ভেজে গুঁড়া করে রাখা, সেই গুঁড়াগুলোকে এইভাবে যদি পুর তৈরি করা হয় অনেকটা টেস্ট মজা লাগে। এইভাবে আমি একদম পুরটাকে একদম আঠালো ভাবে তৈরি করে নেব। এই যে আমার পুর কিন্তু রেডি হয়ে গেছে একদম, দেখেন এই পুরটা দেখেন। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিলাম। চুলার উপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে একদম টোটাল ঠান্ডা করে নিতে হবে, না হলে পিঠার মধ্যে দিলে ভালো হবে না। এই জন্য আমি যে বাটিটাকে ধুয়ে নিয়েছি, এটার মধ্যে আমি পুরটাকে নিয়ে নিচ্ছি, যে নামিয়ে নিচ্ছি। পুরটাকে একদম পুরো ঠান্ডা করে নিয়েছি। এখন দেখেন আটাটাকে ভালো করে মথে নিয়েছি। এখন আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন এই যে পিঠার শেপ আমি কিভাবে দেই। অনেকে রুটি বানিয়ে তারপরে গ্লাস দিয়ে কেটেও নিতে পারেন, কিন্তু আমি এটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এইভাবে দিলে আর পরে এ করতে হয় না। আর এটা একদম মোটাও না, একদম পাতলাও না, এইভাবে নিয়েছি। আর এখানে নিচে একটা টুথপিক ডিজাইন তৈরি করার জন্য। দেখেন এখানে আমি এই যে পুরটাকে নিয়ে নিচ্ছি, যে হাতের আঙুলের সাহায্যে পুরটাকে কিন্তু চামচের থেকে ছাড়িয়ে তারপরে পুর ভিতরে দিয়ে নিচ্ছি। যে আমার কিন্তু পুর দেওয়া শেষ। এখন পুলি পিঠার মুখগুলাকে মুখ দুই পাশে একদম টিপে টিপে সুন্দর করে আটকে দিয়ে নেব। দেখেন আটকাচ্ছি যাতে পরে আর খুলে না যায়। এইভাবে একদম চাপ দিয়ে দিয়ে কুশলি পিঠাগুলোকে মুখটাকে একদম বন্ধ করে দিলাম।
টুথপিক দিয়ে আমি এখন ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠাই যে বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। দেখেন পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। সম্পূর্ণ তেলটুকু দিয়ে দেবো। এখানে দুইশো গ্রামের মতো তেল আছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দরভাবে এই যে একদম মচমচে করে ভেজে ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। আমি এখন এইভাবে দেখেন নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পিঠা ভেজে নেব। একইভাবে সম্পূর্ণ পিঠাগুলোকে ভেজে নেব।
পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি, পুরে ভরা পুলি পিঠা, একদম পুলি পিঠা। আসসালামু আলাইকুম।